গ্যাস অম্বলের সমস্যা নেই এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর প্রায়। তো গ্যাস নিয়ে আজকে আমরা আলোচনা করব না, আজকে আমরা মূলত আলোচনা করব অম্বল নিয়ে বা অ্যাসিডিটি নিয়ে। সামনেই পুজো, মোটামুটি গুরুপাক খাবার তো আপনারা খাবেনই, এবং তারপরে অ্যাসিডিটি হবে, এবং তারপরে আপনারা খুঁজবেন যে কি খেলে আমার অ্যাসিডিটি কমবে। তো আজকে আসুন আমরা আজকে অ্যাসিডিটি নিয়েই আলোচনা করি। ওভারঅল অ্যাসিডিটি জিনিসটা কি, কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন অ্যাসিডিটি হয়েছে আপনার বা হচ্ছে আপনার, কোন খাবারগুলো খেলে অ্যাসিডিটি বাড়ে এবং কোন খাবারগুলো খেলে অ্যাসিডিটি কমে, বা আর কি কি উপায় আছে অ্যাসিডিটি কমানোর, আজকে সে বিষয়ে আলোচনা করব। আর এই বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক Dr S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
অ্যাসিডিটি মানে এটা খুব একটা কমন সমস্যা বাঙালির ঘরে ঘরে, বাঙালি কেন ভারতীয় বাংলাদেশি যারা আমরা আছি, বা খুব কমন সমস্যা এটা। প্রথম কথা যেটা জানতে চাইবো যে অ্যাসিডিটি জিনিসটা কি অ্যাকচুয়ালি?
অ্যাসিডিটি খুব একটা ভেগ টার্ম আর কি, মানে বলে আমার পেটে অ্যাসিড হয়ে গেছে অনেকে বলেন।
হ্যাঁ, হুম হুম
তো পেটে তো আমাদের অ্যাসিড তৈরি হচ্ছে, প্রত্যেক মানুষের তৈরি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছেই।
হ্যাঁ, মানে পেটে অলরেডি অ্যাসিড আছেই। হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্টামাকে কিছু কোষ আছে যেটা থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, সবার পেটেই অ্যাসিড আছে।
হুম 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 হুম
এবার এই অ্যাসিডটা যদি কোনো রকম সিমটম বা লক্ষণ তৈরি করে তখন আমরা বলি অ্যাসিড হয়েছে বা অ্যাসিডিটি হয়েছে বা অম্বল হয়েছে, বা অনেকে বলেন পেট বুক জ্বালা করছে, গলা বুক জ্বালা করছে, বিভিন্নভাবে বিভিন্ন লোকে তার সমস্যাটা আমাদের কাছে ব্যক্ত করেন আর কি।
হুম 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 হুম
তো এই অ্যাসিডিটি বলতে যেটা বোঝায় যে স্টমাকের যে অ্যাসিডিক কন্টেন্ট, যে অম্ল যে পেটের মধ্যে থাকে, টক যে জিনিসটা, সেটা পেটের হাইড্রোক্লোরিক অ্যাসিড যে খাদ্যদ্রব্যের সঙ্গে মিশে কিছুটা জলীয় আর কিছুটা তরল এরকম একটা জিনিস পেটের মধ্যে তৈরি হয় খাবারের কণার সঙ্গে মিশে সবকিছু, গ্যাস্ট্রিক জুস এভরিথিং, সেইটা কিন্তু অ্যাসিডিক।
টক যে, হুম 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 হুম
এবং সেটা যখনই ফুড পাইপ বা ইসোফেগাসের মধ্যে উঠে আসে, খাদ্যনালী, হ্যাঁ খাদ্যনালীর মধ্যে যখন ঢুকে আসে তখন আমরা ওই অ্যাসিডিটির সিমটমগুলো অনুভব করি।
আচ্ছা, খাদ্যনালী বলা যেতে পারে কি? হুম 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 হুম
গলার কাছে একটা টক জল উঠে এলো, বা একটা গলা বুক জ্বালা করছে খাবার পরে, বারবার ঢেকুর উঠছে, অম্বল যখন ঢেকুর উঠছে একটা কিছু খাদ্য কণা বা খাবারের কিছু অংশ সেটা অত্যন্ত টক উঠে এলো, সেটাকে আমরা অ্যাসিডিটি বলি।
হুম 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 হুম
শুধু অ্যাসিডিটি বলতে বোঝায় যে স্টামাকের পাকস্থলীর ভিতরে টক জাতীয় যে জিনিস বা অ্যাসিড মিক্সড ফুড কন্টেন্ট বা ফুড পার্টিকেল, যেটাকে গ্যাস্ট্রিক অ্যাসিড মিশিয়ে থাকে বা গ্যাস্ট্রিক জুস মিশিয়ে থাকে, সেটা ফুড পাইপের মধ্যে বা খাদ্যনালীর মধ্যে ঢুকে আসাটাকে অ্যাসিডিটি বলি আমরা।
হুম হুম। আচ্ছা, তো এটা কি এরকম কোনো ব্যাপার আছে যে আমার একটা আমি গুরুপাক খাবার খেয়েছি, পেটে গ্যাস হয়েছে বলে এটা হচ্ছে, মানে পেটে অতিরিক্ত প্রেসার পড়ে আমাদের যে আপনি যেগুলো বলছেন যে লিকুইড বা যে তরলটা গলার খাদ্যনালী থেকে বেরিয়ে আসছে, এরকম কি হতে পারে?
সেটাও হতে পারে।
হুম হুম
মনে করুন আপনি খাবার খেলেন খানিকটা এবং তারপরে মনে হলো এই খাবারটা নামানোর জন্য, অনেকের ধারণা আছে যে খাবারটা নামানোর জন্য কোল্ড ড্রিঙ্ক খেতে হবে।
হুম হুম। হ্যাঁ, খুব খুব কমন একটা প্র্যাকটিস আমাদের।
কোল্ড ড্রিঙ্কটা কার্বোনেটেড ওয়াটার, খুব কমন। হ্যাঁ, এই কার্বোনেটেড ওয়াটারটা পেটের মধ্যে যায়, সেখান থেকে কিছু গ্যাস তৈরি হয়, পেটটা আরও ব্লোটেড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাতে। হুম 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 হুম
ফলে আপনার উচিত ছিল যে খাবারটা নামিয়ে ফেলা, সেটা আরও পেটটাকে ফুলিয়ে দিল এবং সেই গ্যাস তো সেটা তো বেরোতে হবে।
হুম। হ্যাঁ।
এবার স্টামাক থেকে পায়ু ছিদ্র দিয়ে গ্যাসটা বেরোতে যতটা না কাজ করতে হবে, স্টামাক থেকে মুখ থেকে বেরিয়ে আসা ঢেকুরের মাধ্যমে ইজি।
হুম হুম হুম
সেই জন্য যখনই ওই গ্যাসটা মুখে ঢেকুরের মাধ্যমে বেরিয়ে আসতে চায়, তখন ওই ইসোফেজিয়াল স্ফিংটার আছে, লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার, একটা বাল্বের মতো অংশ, সেটা খুলে যায়।
হুম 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 হুম
তখন ওই অম্লজাতীয় অ্যাসিডিক যে লিকুইডটা সেটা ঢুকে যায়, তখন আবার অ্যাসিডিটি বেড়ে যায়। ফলে অনেকে যেই ধারণাটা আছে যে কার্বোনেটেড ওয়াটার বা কোল্ড ড্রিঙ্ক খেলে বোধহয় অ্যাসিডিটি কমে যায়, ব্যাপারটা উল্টো হয় আর কি।
হুম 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 হুম
ওর মধ্যে চিনি থাকে এবং ওর মধ্যে কার্বোনেটেড ওয়াটার থাকে, মানে কার্বন ডাইঅক্সাইড থাকে আর কি।
হুম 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 হুম
এবং শুধু তাই না, ওর মধ্যে কিছু কালারিং এজেন্ট থাকে এবং প্রিজারভেটিভ থাকে, যেগুলো লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারকে খুলে দেয়, ফলে অ্যাসিডিটি বেড়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
ফলে যারা খুব বেশি কোল্ড ড্রিঙ্ক খান তাদের অ্যাসিডিটি বেড়ে যায়। আর পেটে গ্যাস হওয়ার ব্যাপারটা যেটা আপনি প্রশ্ন আমাকে করেছেন, সেটা পেটে গ্যাস যেটা হয় সেটা ইন্টেস্টিনাল গ্যাস।
হুম হুম। আচ্ছা
সেটা স্টামাকের মধ্যে গ্যাসটা মূলত কিন্তু এরোফেজিয়া, খাবার খাওয়ার সময় হাওয়া ঢুকে যায়। খাবার খাওয়ার সময় আমরা মুখে খাবার চিবাচ্ছি, মুখের মধ্যে হাওয়া আছে, গিলে নিলাম, সেই হাওয়াটা ঢুকে গেল, সেইটা স্টামাকে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পেটে যে গ্যাস প্রোডাকশন হয় পেটের ব্যাকটেরিয়ার মাধ্যমে, মিথেন, বিভিন্ন হাইড্রোকার্বন যেগুলো তৈরি হয়, সেগুলো আমাদের ইন্টেস্টিনে তৈরি হয়,
হুম হুম হুম। আচ্ছা, মানে দুটো দুই জায়গায় তৈরি হয়।
দুই জায়গায় তৈরি হয়। এবং ইন্টেস্টিনাল গ্যাসগুলো মূলত আমাদের পায়ুচ্ছিদ্র দিয়ে বেরোয়, যেটা পেছন দিক থেকে হাওয়া বেরোয় সেটার মাধ্যমে।
হুম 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 হুম
ফলে দুটো গ্যাস আলাদা এবং দুটো গ্যাসের তৈরি হওয়ার পদ্ধতি আলাদা এবং দুটো গ্যাসের চিকিৎসাও আলাদা।
হুম। আচ্ছা, এবার আপনি কোল্ড ড্রিঙ্কস এর কথা বললেন, অনেকে আমরা দেখেছি খাওয়ার পরে নুন, লেবু জল মিশিয়ে খান, তাহলে এটা কি ঠিক নাকি এটাও খাওয়া উচিত নয়?
খাবার পরে আপনি অ্যাসিডিটি কমানোর জন্য যদি লেবু খান, মানে সাইট্রিক অ্যাসিড খান, তাহলে অ্যাসিডিটি আপনার বাড়বে।
হুম হুম হুম। বাড়বে, আচ্ছা।
তাহলে খাবারের সময় পাতে যে আমরা লেবু খাই ভাতের সঙ্গে মেখে বা বিভিন্ন স্যালাডে, টেস্ট এনহ্যান্স করার জন্য খাই, ওটা অ্যাসিডিটি কমানোর জন্য কোনো হেল্প করে না ওই লেবু।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আর এই যে নুন খাই, নুন খাওয়ার কোনো অ্যাসিডিটির সঙ্গে সম্পর্ক নেই, উল্টে নুন খাওয়াটা স্বাস্থ্যের জন্য খারাপ। আমরা টেস্টের জন্য খাই, স্যালাডে নুন খাচ্ছি, পাতে নুন ছিটিয়ে নিচ্ছি, ভাত নিয়েছি এক থালা, তার পাশে একটা এত বড় নুন, এতটা নুনের একটা দলা, সেটা মেখে মেখে খাচ্ছি, ওটা আমাদের কোনো অ্যাসিডিটি কমায় না, ওটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ, এই প্র্যাকটিসটা ভালো নয়।
হুম হুম হুম। আচ্ছা, আরো একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমার এক পরিচিত আছে, যে প্রায় কমপ্লেন করে যে দাদা আমার না প্রচুর অ্যাসিডিটি হয়, এবং আমি বুঝতে পারি তিনি একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকেন সবসময়, যে তার সবসময় মনে হয় যে তার অ্যাসিডিটি হচ্ছে, তার বুক জ্বলছে। তো আমি যেটা জানতে চাইছি যে কোনোভাবে যে মানসিক সমস্যা বা মেন্টাল স্ট্রেস বা এরকম যদি আমি সবসময় মাথায় নিয়ে থাকছি যে আমার অ্যাসিডিটি হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, এই যে ভাবনা চিন্তা বা এই যে মানসিক স্টেট, এটাতে কি অ্যাসিডিটি কি বাড়াতে পারে?
হ্যাঁ, স্ট্রেস থেকে গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন বেড়ে যায়।
মানে আমি যদি সবসময় ওটা নিয়েই ভাবি তাহলে অ্যাসিডিটি বাড়তে পারে?
হ্যাঁ, স্ট্রেস থেকে গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন বাড়ে, তার জন্য অ্যাসিডিটি বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা।
2 নম্বর, স্ট্রেস যখন হয়, আমরা যখন মানসিক দুশ্চিন্তাগ্রস্ত থাকি, তখন আমাদের খাবার হজম হওয়ার প্রক্রিয়াটা ব্যাহত হয়।
হুম হুম। আচ্ছা।
এটা বডির একটা নর্মাল ফিজিওলজিক্যাল রেসপন্স।
যেহেতু আপনি আগের একটি ভিডিওতে বলেছিলেন যে মাথার সঙ্গে পেটের একটা গভীর সম্পর্ক আছে।
পেটের সম্পর্ক, হ্যাঁ, গাট ব্রেইন অ্যাক্সিস, ওটা গন্ডগোল হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম
WHO এই ছবিটা পাবলিশ করেছিল এবং দেখুন এই ছবিতে লেখা আছে, আঁকা আছে যে স্ট্রেস থাকলে, মেন্টাল স্ট্রেস হলে পেটের মধ্যে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, দেখুন একটা চিহ্ন করা আছে, এই সমস্যা হয়।
হুম হুম
প্লাস একটা বুকে কষ্ট হয়। অনেকে ভাবেন যে আমার বোধহয় অ্যাসিড থেকে বুকে ব্যথা হচ্ছে বা পেট ফুলে আছে।
হুম হুম।
স্ট্রেস থেকে পেট ফোলে, কারণ স্ট্রেস হলে আমাদের খিদে কমে যায়, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কাজ করা কমিয়ে দেয় এবং আমাদের খাবার হজম হওয়ার প্রক্রিয়াটা ব্যাহত হয়। শুধু তাই না, পেটটা ফোলা লাগে, অল্প খেলে পেট ভরে যায়, যেটা আর্লি স্যাটাইটি বলে, এবং চেস্ট ডিসকমফর্ট হয়।
এবার যেটা প্রশ্ন থাকবে আর কি, সেটা হচ্ছে তাহলে আমি এই অ্যাসিডিটি কমাবো কিভাবে?
অ্যাসিডিটি কমাতে গেলে প্রথম কথা বুঝতে হবে যে অ্যাসিডিটিটা আপনার পার্মানেন্ট নাকি কিছুদিনের জন্য হয়েছে।
আচ্ছা।
হতে পারে আপনি আজকে কোনো তৈলাক্ত খাবার টাবার, গুরুপাক খাবার, বেশি মশলাযুক্ত খাবার খেয়েছেন বা একটু ওভার ইট করেছেন।
হুম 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 হুম
ওভার ইট করলেও অনেক সময় অ্যাসিডিটি হয়, কারণ খাবার হজম হওয়ার প্রক্রিয়াটা ব্যাহত হয়। যদি কম সময়ের জন্য হয়, কিছুদিনের জন্য হয়, কিছু ঘন্টার জন্য হয়, তার রেমেডি আছে।
হুম হুম
কিছু লিকুইড অ্যান্টাসিড আছে যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো আমরা খেয়ে সাময়িকভাবে সেটা থেকে আরাম পেতে পারি।
হুম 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 হুম।
যাদের লং টার্ম অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে তাদের প্রথমে অ্যাসেস করতে হয় যে ও অ্যাসিডিটি উনি বলছেন সত্যিকারের অ্যাসিডিটি হচ্ছে কিনা। এইচ পাইলোরি বলে একটা ইনফেকশন হয়, যেটা থেকে পেটে গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা যেটা বেড়ে যায়, অনেক সময় গ্যাস্ট্রিক আলসার হয়। তার জন্য কিছু পরীক্ষা আছে, ইনক্লুডিং এন্ডোস্কোপি করে দেখতে হয় সত্যিকারের গ্যাসের অম্বল অ্যাসিডিটি প্রবলেম আছে কিনা, মানে গ্যাস্ট্রিক মিউকোজাটা হাইপারেমিক কিনা, অ্যান্ট্রাল ইরোশন হয়ে আছে কিনা, কোনো আলসার হয়ে আছে কিনা, কোনো ক্ষত হয়ে আছে কিনা, পলিপ হয়েছে কিনা দেখার জন্য, যেখান থেকে অ্যাসিডিটি সমস্যা হলে বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
লং টার্ম অ্যাসিডিটি হলে তার ওষুধ আছে, কিছুদিনের জন্য খেতে হয়, proton pump inhibitor, potassium channel blocker, H2 blocker, অনেক ওষুধ আছে, সেই ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি।
হুম
অ্যাসিডিটি হওয়ার কারণটাও নির্ণয় করতে হবে, যে এইচ পাইলোরি ইনফেকশন থাকলে সেটাকে অ্যান্টিবায়োটিক দিয়ে ইরাডিকেট করতে হবে, নষ্ট করতে হবে। আর যদি মেন্টাল স্ট্রেসের জন্য অ্যাসিডিটি হয় তাহলে তো মেন্টাল স্ট্রেসের চিকিৎসা করতে হবে, তার যদি দরকার পড়ে ওষুধ খেতে হবে, দরকার পড়লে কাউন্সেলিং করতে হবে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আছে সেটা নিতে হবে, তার নেগেটিভ স্ট্রেসার্সগুলো সে অ্যাভয়েড করে পজিটিভ যে পজিটিভ ফ্যাক্টরসগুলো আছে সেগুলোকে সে অ্যাডাপ্ট করতে পারবে।
হুম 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 হুম।
কিছু কিছু খাবার আছে যেগুলো অ্যাসিডিটি কমায়। আপনি যদি বলেন শসা, অ্যালকালাইন, ক্ষার জাতীয়, আমরা জানি অম্লকে ক্ষার নিউট্রালাইজ করে, হ্যাঁ নিউট্রালাইজ করবে, প্রশমিত হবে।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, উল্টো জিনিস যদি আমি রাখি তাহলে তো মানে প্রশমিত হবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শসা, পেয়ারা, কলা, দারুণ তিনটে অ্যাসিডিটি কমানোর ওষুধ।
হুম। কিন্তু মানে খুব প্রচলিত আছে যে অ্যাসিডিটি হলে নাকি শশা খাওয়ানো যাবে না।
অ্যালকালাইন তো না খেতে পারার কি আছে, প্রচলিত না, শসা খাওয়া যায়,
হ্যাঁ, কিন্তু এটা প্রচলিত যে শশা খাওয়া যাবে না। হ্যাঁ, বরং লেবু, নুন, চিনি, জল মিলিয়ে খাচ্ছে, বরং ওটা আরো বেশি ক্ষতি।
ওগুলো আরো বাড়িয়ে দেবে যদি লেবু অ্যাসিডিক, আরো খারাপ।
হুম
কিছু কিছু জিনিস আমরা বাড়িতে ইউজ করি যে খাওয়ার পরে মুখশুদ্ধি হিসাবে আমরা মৌরি খেলাম, মৌরি কিন্তু অ্যালকালাইন, মৌরি খেলে কিন্তু অ্যাসিডিটি কমে,
হুম। আচ্ছা আচ্ছা, যে কারণে রেস্তোরাঁগুলোতে সব জায়গায় মৌরি থাকে।
মৌরি দেয়।
হ্যাঁ।
শুধু তাই নয়, আদা কুচি বা আদার রস খেলে সেটা অ্যালকালাইন, সেটা অ্যাসিডিটি কম।
হুম, হুম।
আর একটা জিনিস অ্যাসিডিটি খুব ভালো কমায় জোয়ান বা জোয়ানের আরক খুব ভালো অ্যাসিডিটি কমায়।
আচ্ছা আচ্ছা
খাবার পরে আমরা ডেজার্ট খাই, এই ডেজার্ট বা মিষ্টি জাতীয় জিনিসগুলো অ্যাসিডিটি বাড়িয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
গ্যাস্ট্রিক ওই যে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারের যে স্ফিংটার থাকে সেটা খুলে দেয়, সেটা ল্যাক্স করে দেয়, ফলে স্টমাকের কন্টেন্ট ইসোফেগাসের মধ্যে ঢুকে যায়।
হুম। আচ্ছা আচ্ছা
ফলে খাবার পরে যারা ডেজার্ট খাচ্ছেন, যেটা কনভেনশনাল সব জায়গায় পাওয়া যায় ডেজার্ট, সে ডেজার্ট খেলে তার অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তাই। হ্যাঁ হ্যাঁ। হুম
সুতরাং রেমেডি পেতে গেলে আমাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, তার সাথে খাবারের চেঞ্জ করতে হবে, পরিমাণ লিমিট করে খেতে হবে।
হুম। আমি এটাই বলতে চাইছিলাম যে অনেক মানুষ আছেন যখন খেতে বসেন একেবারে পেট পুড়ে খান তারপরে ওঠে, এবং আমাদের বাঙালি ঘরে যেটা আরেকটু ভাত খা, আরেকটু ভাত খা, মানে এই বলে বলে হয়তো খাওয়াটাও বেশি হয়ে যায়।
যার অ্যাসিডিটি হচ্ছে, হ্যাঁ
তো এই যে রেগুলার যে বেশি খাওয়াটা, এটা কি অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে আমাদের?
এক্স্যাক্টলি, নিশ্চয়ই এটা ভীষণভাবে অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে। শুধু তাই না, এই যে পরিমাণে আমরা বেশি খাচ্ছি তার জন্য আমাদের মধ্যপ্রদেশ বাড়বে, ভুঁড়ি বাড়বে।
হুম। হ্যাঁ, বাড়বে, হ্যাঁ।
এই ভুঁড়ি স্টমাকের উপর চাপ দিয়ে স্টমাকের কন্টেন্ট ফুড পাইপে ঢুকিয়ে দেয়, এটা বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত।
চাপ তৈরি করবে। হুম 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 হুম।
ফলে বেশি খেলে অ্যাসিডিটি কমবে না। অনেকে বলে তোর পেটে অ্যাসিড হয়েছে ভালো করে খাও, ওটাকে নিউট্রালাইজ করে দেবে, ব্যাপারটা ভুল। অল্প পরিমাণে খাবার বারবারে খেতে হবে।
আচ্ছা, এই মুড়ির খাওয়ার কথা বলে অনেক সময়, এটা কি ঠিক?
হ্যাঁ, মুড়ি অ্যালকালাইন, মুড়ি গ্যাস্ট্রিক অ্যাসিড কমিয়ে দেয়।
হুম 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 হুম
আপনি নিজেও খেয়ে দেখতে পারেন যে যখন কোনো কোনো কারণে অ্যাসিডিটি হয়েছে বা অম্বল হয়েছে, আপনি যদি এক মুঠো বা দু মুঠো মুড়ি চিবিয়ে খেয়ে নেন, তারপর অল্প যদি একটু জল খেয়ে নেন, দেখবেন অনেকটা আরাম পেয়ে গেছে।
হুম। আচ্ছা, আর একটা জিনিস আমার জিজ্ঞাসা আছে, সেটা হচ্ছে যে আমরা বাজারে প্রচুর ওষুধ পাই আর কি কিনতে, এখন মুদিখানার দোকানও পাওয়া যায়, আমি নাম বলছি না, মুড়ি মুড়কির মতন লোকে আনছে, ছিঁড়ছে, গ্লাসে গুলছে এবং খেয়ে নিচ্ছে। তো সেটা কতটা ঠিক?
সেটা ইমিডিয়েট রিলিফের জন্য সোডিয়াম বাইকার্বনেট থাকে, ফেনা বুদবুদ ওঠে, লোকে দেখে মনে হয় ফিজি একটা ড্রিঙ্ক খেলো, একটু আরাম হলো, এই দুটো ঢেকুর উঠলো, মনে হলো অ্যাসিডিটি চলে গেছে।
আচ্ছা। হুম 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 হুম। দুটো ঢেকুর উঠলো। হুম হুম
আদতে এর কোনো প্রয়োজন নেই, তবে ওর মধ্যে সোডিয়াম বাইকার্বনেট আছে তো, যেটা অ্যালকালাইন, যেটা অ্যাসিডকে নিউট্রালাইজ করে, ফলে একবার দুবার খাওয়া যেতে পারে।
হুম হুম
এবার রোজ যদি আপনার লাগছে মনে হয় তাহলে আপনার প্রপার ইনভেস্টিগেশন করে দেখা উচিত।
হুম হুম হুম। না, এটা আমরা দেখেছি যে বহু ছেলে মেয়ে আছে বা বয়স্ক লোকজন আছে, ওটা রেগুলার খান বা কেউ কেউ কোল্ড ড্রিঙ্কস খান, মানে যেটা একদিন দুদিন ঠিক আছে, কিন্তু যদি আপনার দীর্ঘদিনের সমস্যা থাকে তাহলে আমার মনে হয় এই ওষুধগুলো খাওয়া উচিত নয়, মানে অ্যাভয়েড করা উচিত।
আমার মনে হয় অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা।
এবং যাদের রোজ খেতে হচ্ছে তাদের কিন্তু প্রপারলি দেখতে হবে রোজ কেন খেতে হচ্ছে, কিছু গন্ডগোল হচ্ছে না তো, রোজ ওষুধ লাগার তো প্রয়োজন না কারো।
হুম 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 হুম। আচ্ছা, আর একটা জিনিস যেটা আপনি বলছেন সেটা হচ্ছে স্ফিংটার। তো সবার তো স্ফিংটার সমান থাকবে এরকম তো কিছু নয়, কারো কারো তো একটু রিল্যাক্স থাকে। তো মানে এটা তো একটা ফিজিক্যাল সমস্যা, যদি এরকম যদি থাকে তাহলে কি তার ওষুধে কাজ হবে?
এই যে আপনি স্পেশাল সিচুয়েশনটা বললেন, এটাকে হায়াটাস হার্নিয়া বলে, যে একটা particular portion of the stomach যেটা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার দিয়ে উপর দিকে উঠে এসছে, এরকম অনেক গ্রেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। hmm হুম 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 হুম
এই যে যাদের হায়াটাস হার্নিয়া আছে, যেহেতু ওই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটারটা ভালো করে বন্ধ হতে পারছে না, সেই জন্য তার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ অনেক বেশি, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম। আচ্ছা। হুম।
ফলে তার এই অ্যাসিডিটির প্রবণতা অনেক বেশি, ফলে তাকে এই নিউট্রালাইজ করার জন্য বেশ কিছুদিন খেতে হতে পারে, তাকে ওষুধ খেতে হতে পারে। তবে হায়াটাস হার্নিয়া ওষুধের সারে না, এর সারাতে গেলে সার্জারি করতে হবে, তার ভেতরে ঢুকিয়ে ছোট করে প্লাইকেশন করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে।
আচ্ছা, ওই স্ফিংটারটাকে ছোট করতে হবে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর যেটা আমি বলতে বলতে পুরোটা বললাম না, যে অ্যাসিডিটি হচ্ছে মানে আপনাকে আপনার জীবনশৈলী পরিবর্তন করতে হবে, ওয়েট কমাতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে।
হুম হুম
এক্সারসাইজ করলে আপনার হজম শক্তি বাড়বে, কারণ আপনার হজম করার ক্ষমতা বাড়বে। আর শুধু তাই না, যাদের স্ট্রেস থেকে অ্যাসিডিটি হচ্ছে তাদের মাইন্ডফুলনেস, মেডিটেশন, যোগা এগুলো করতে হবে। আর অ্যাসিডিটির জন্য মারাত্মক দুটো জিনিস যেটা আজকালকার আর্থসামাজিক অবস্থা এবং আমাদের দেশে এবং আমাদের সমাজে যেটা খুব বেশি বেড়ে গেছে, সেটা হচ্ছে তামাক জাতীয় দ্রব্য এবং অ্যালকোহল, সেটা থেকে দূরে থাকতে হবে।
হুম। অ্যালকোহল। হুম
তামাক জাতীয় দ্রব্যের মধ্যে এই খৈনিটাও পড়ে কিন্তু, জর্দাটাও পড়ে কিন্তু।
হুম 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 হুম
খাবার পরে আপনি পান, জর্দা সমেত পান মুখে দিয়ে চিবুতে আরম্ভ করলেন, ওই জর্দাটার রস ওটা আপনার ইসোফেজিয়াল স্ফিংটার খুলে দেবে এবং অম্বল অ্যাসিডিটি হবে।
হুম
এবার আপনি সেটা নিউট্রালাইজ করার জন্য পানের মধ্যে বেশি বেশি চুন দিয়ে খাচ্ছেন, যেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, সেটা হচ্ছে ক্ষার, অম্বলকে নিউট্রালাইজ করছে।
হুম হুম।
আপনি একটা জিনিসকে করতে গিয়ে আরেকটা জিনিস ইনভাইট করছেন, জর্দা খেয়ে অ্যাসিডিটি বাড়াচ্ছেন, তারপরে সেই পানের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে মানে চুন দিয়ে খাচ্ছেন যাতে অ্যাসিডটা নিউট্রালাইজড হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
সো আমরা আমাদের নিজেদের রোগ জীবাণু বা রোগের জন্য, ভোগান্তির জন্য আমরা অনেকটাই দায়ী।
হুম
আমরা যদি নিজেরা সচেতন না হই এবং আমরা যদি একটা নির্দিষ্ট জীবনশৈলী, যেটা স্বাস্থ্যকর জীবনশৈলী, সেটা অ্যাডপ্ট না করতে পারি এবং সেটা পরিবারের সবাই একসঙ্গে যদি প্র্যাকটিস না করতে পারি, অভ্যাস না করতে পারি, সেটা আমাদের ব্যর্থতা।
ঠিক। আচ্ছা, আরো একটা যেটা জিনিস সেটা হচ্ছে মানে খুবই কমন, সেটা হচ্ছে যে অ্যাসিডিটি হয়েছে তো বাজার থেকে একটা গ্যাসের ওষুধ আমরা কিনে খেয়ে নিই। তো অ্যাসিডিটি হলে তো ঠিক আছে, যে ঠিক আছে আপনি কিনছেন, এমার্জেন্সিতে আপনি একটা গ্যাসের ওষুধ আপনি খেয়ে নিলেন, it's okay. কিন্তু অনেক সময় হার্টের কোনো সমস্যা থাকলেও কিন্তু ওই একই রকম সিমটমস মোটামুটি দেখা যায়।
সিমটম হতে পারে, এক্স্যাক্টলি।
তো আমাদের দর্শকদের যদি একটু বলেন যে এই যে দুটো, এই দুটো যে জিনিস, অ্যাসিডিটি বা গ্যাস এবং যে হার্ট অ্যাটাক বা হার্টের যে সমস্যা, এই দুটোর মধ্যে তারা পার্থক্য করবেন কিভাবে?
যদি গ্যাস অম্বলের জন্য বুকে ব্যথা হয় তাহলে দেখা যাবে যে খাবার পরে হয়েছে, অনেক বেশি পরিমাণে খাওয়া হয়েছে, কোনো গুরুপাক খাবার পরে হয়েছে যদি মনে হয়, তাহলে তখন অ্যান্টাসিড জাতীয় জিনিসকে ওয়েট করা দরকার। তারপরে যদি ব্যথা প্রশমিত না হয় তাহলে কিন্তু হার্টের পরীক্ষা ইমিডিয়েটলি করাতে হবে, সঙ্গে সঙ্গে হাসপাতালে গিয়ে করতে হবে, বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না।
আচ্ছা। হুম।
উল্টো দিকে হার্টের যে ব্যথাটা হয় সেটা ঘাম হতে পারে, এক্সট্রিম রেস্টলেসনেস হয়, কারণ সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন হয় বডিতে এবং তার জন্য আমাদের পালস রেট বাড়ে, আমাদের অ্যাংশাস আমরা হয়ে যাই, আমাদের শরীর খারাপ লাগতে আরম্ভ করে, কারো কারো ব্লাড প্রেশার ড্রপ করে, কেউ অজ্ঞান হতে পারেন।
হুম।
এবং যেটা হার্টজনিত ব্যথা সেটা কখনো কখনো লেফট আর্মে রেডিয়েট করে, চোয়ালে রেডিয়েট করে, গলাতে, এবং কখনো কখনো আপার অ্যাবডোমিনাল পেনও হয়। হার্ট অ্যাটাকে পেটের উপরের দিকে ব্যথাও হতে পারে।
আচ্ছা।
ফলে পেটের উপরে ব্যথা হচ্ছে মানে সবসময় যে গ্যাসের ব্যথা তার কিন্তু নয়।
না।
সুতরাং ব্যথা পেটের ওপরে হোক বুকে হোক কোনো কারণে কমছে না, সেটা যদি মনে হয় তাহলে বেশিক্ষণ অপেক্ষা করবেন না, হসপিটালে এমার্জেন্সিতে যান, পাশে ডাক্তারবাবুর চেম্বারে যান। আমি বলবো ডাক্তারবাবুর চেম্বারে না গিয়ে হাসপাতালে এমার্জেন্সিতে যাওয়া ভালো, কারণ যদি বাই চান্স হার্ট অ্যাটাক হয় সেখানে উপযুক্ত ব্যবস্থা আছে যে সে সময় আপনাকে তারা সেই চিকিৎসাটা দিতে পারবে এবং তাতে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
সাধারণ ডক্টরের ক্লিনিকে গেলে বরং আপনার সময়টা নষ্ট হবে।
সময়টা অনেকটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
অনেকে বুকে ব্যথা হচ্ছে, ডাক্তারকে ফোন করে ডাকে, ডাক্তারবাবু একটু আমার বাড়িতে আসতে পারবেন? ডাক্তার বললেন আমি অমুক জায়গায় 2 ঘন্টা লাগবে। হ্যাঁ ঠিক আছে আসুন। এই 2 ঘন্টা উইন্ডো পিরিয়ড আপনি নষ্ট করে ফেলছেন ডাক্তারকে বাড়িতে ডেকে ভয় পেয়ে, যে ডাক্তার এসে আগে দেখুক, ডাক্তারবাবুকে কিছু ওষুধ ফষুধ নেই, হার্ট অ্যাটাকে আপনাকে ইঞ্জেকশন দেবে যেগুলোতে ক্লট গলে যায় ইত্যাদি।
2 ঘন্টা।
ফলে অনেকটা সময় নষ্ট।
দুটো ঘন্টা মানে অনেকটা সময়।
আপনার বুকে ব্যথা হচ্ছে, আপনি ডাক্তারকে বাড়িতে ডাকবেন না, আপনি হসপিটালে যান। অনেকে বলেন যে পেশেন্ট বেড রিডেন, হসপিটালে কি করে যাবে, অ্যাম্বুলেন্স ডাকুন, স্ট্রেচারে করে নিয়ে যান। ডাক্তারবাবুকে বাড়িতে ডেকে আপনি সময় নষ্ট করছেন, ক্রুশিয়াল টাইম নষ্ট হয়ে যাবে। ডাক্তারবাবু এসে আপনাকে সরবিট্রেট জিভের তলায় দেওয়া, ইসিজি করা আর হসপিটালে নিয়ে যাওয়া ছাড়া, বা বাড়িতে এসে ডাক্তারবাবু লিখলেন ইসিজি, আপনি ইসিজির লোককে ডেকে বাড়িতে ইসিজি করছেন, আর 1 ঘন্টা নষ্ট হয়ে গেল, দেখলেন যে কিছু নেই, তার মানে কি হার্ট অ্যাটাক নয়? অনেকে ইসিজিতে হার্ট অ্যাটাক তো নর্মাল হয়।
যেগুলো নন এসটি এলিভেশন এমআই বলা হয়, সেগুলোতে ইসিজিতে কোনো ফাইন্ডিং নাও পেতে পারেন।
হুম হুম হুম। হার্টের সমস্যা হলে মানে তার জন্য যে যে ব্যবস্থাগুলো করা হয় সেগুলো মূলত একটা হাসপাতালেই থাকে, একটা ক্লিনিকে থাকে না।
হাসপাতালেই আছে না, ক্লিনিকে থাকে না, এবং বুঝতে হবে।
সেটা আমার মনে হয় সাধারণ মানুষকে এটা বোঝা দরকার।
এবং বাড়িতেও ডাক্তারবাবুর যে ডেকে তাকে দেখিয়ে নিয়ে সময় নষ্ট করা, তারপরে কিছু একটা গন্ডগোল হয়ে যেতে পারে, গোল্ডেন আওয়ারটা নষ্ট করা হয়, এটা কোনো শুধু শুধু নষ্ট হয় এগুলোতে।
হুম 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 হুম। আমরা গোল্ডেন আওয়ার বলি যেটাকে, নষ্ট হয়ে যায়। হুম, হুম। আচ্ছা, এরপরে যেটা আমি জানতে চাইবো, যাদের ক্রনিক অ্যাসিডিটি আছে, মানে দীর্ঘদিন ধরে যাদের অ্যাসিডিটি আছে, তারা বহু কিছু করে দেখেছেন, কিছুতেই কিছু হচ্ছে না, তা তারা কি করবেন?
যাদের বহুদিনের জন্য অ্যাসিডিটি আছে, ক্রনিক অ্যাসিডিটি বলা হয়, তাদের জীবনশৈলীর পরিবর্তন করা ছাড়া কোনো উপায় নেই। কিছু কিছু লোকের গ্যাসের অম্বল অ্যাসিডিটির ওষুধ খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে একদিন না খেলে মনে হয় তার পেট ফুলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে ইত্যাদি।
আচ্ছা। হুম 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 হুম
তাদের ডিটেল ইনভেস্টিগেশন করা দরকার, আদৌ তার গ্যাস অম্বল অ্যাসিডিটি নাকি সাইকোলজিক্যাল প্রবলেম।
হুম। আচ্ছা।
ক্রনিক অম্বল অ্যাসিডিটির একটা major portion is suffering from psychological disorder, either from anxiety disorder or depression. মানে যাদের পুরনো অম্বল গ্যাস অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, তাদের একটা বেশিরভাগ অংশই তারা কোনো একটা মানসিক সমস্যায় ভুগছেন দেখা যায়। হতে পারে তারা উদ্বিগ্নতাতে ভুগছেন, হতে পারে অবসাদগ্রস্ততাতে ভুগছেন। ফলে তার একটা প্রপার ইভ্যালুয়েশন করা দরকার। আপনার অম্বল গ্যাস অ্যাসিডিটি মনে হচ্ছে মানেই আপনার গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকেই রোগ হচ্ছে তার কোনো মানে নেই, সেটা আপনার মনে হচ্ছে।
হুম হুম হুম
এর জন্য স্পেশালিস্ট আছেন, এর জন্য ডাক্তার আছেন, তারা ডিসাইড করবেন যে কেন আপনি এরকম ফিল করছেন। অনেকে গিয়ে ডাক্তারবাবু চেম্বারে গিয়ে বলে তো ওর না খুব অ্যাসিডিটি হয়, এটা আপনার চিফ কমপ্লেন্ট হওয়া উচিত নয়।
হুম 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 হুম
আপনার ডাক্তারের কাছে গিয়ে বলতে হবে আপনার অসুবিধে কি হয়। হতে পারে আপনার পেট ফুলে যায়, হতে পারে আপনার খাবার পর পেট জ্বালা করে, হতে পারে খাবার পর পেট ব্যথা করে, হতে পারে আপনার গলা জ্বালা করে, সেই সিমটমগুলো বলতে হবে।
হুম হুম। বা গলা জ্বালা করে। হুম হুম হুম।
ডাক্তারবাবুর কাছে গিয়ে আমার গ্যাস অম্বল অ্যাসিডিটি হয় বল
মানে আপনি রোগ নির্ধারণ করতে পারেন না আর কি, আপনার সমস্যাটা কি হচ্ছে সেটা আপনি ডাক্তারবাবুকে বলুন।
না, পেশেন্ট হিসাবে বলতে পারেন। পেশেন্ট হিসাবে আপনি আপনার রোগ নির্ধারণ করতে
হ্যাঁ। হুম। এবং দেখুন, মানে এটাতে কি হয় যে মানুষের মাথায় না ওটা ফিক্স করে যায় যে আমার এই অ্যাসিডিটিটাই আছে, ডাক্তারবাবু কি সব বলছে, আমার অ্যাসিডিটিটাই আছে।
পারেন, আইডিয়া আছে। হ্যাঁ, কি সব বলছে, কি বলছে, অ্যাংজাইটি ডিপ্রেশন, ডাক্তার মনে হয় ভালো করে আমাকে দেখছে না, বা ডাক্তার মনে হয় ভালো করে জানে না, এরকম অনেকে ভাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি যখন তখন বুঝি, প্লাস আমার ভিডিও অনেকে দেখে যারা বোঝেন যে অনেকে এরা নিজে থেকেই আসেন যে ডাক্তারবাবু আমার মনে হয় এই প্রবলেম হচ্ছে, তারা আমার ভিডিও দেখে আইডেন্টিফাই করতে পেরেছে তার এই প্রবলেমটা আছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ। হুম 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 হুম
তারপর আমি ইনভেস্টিগেশন করতে টরতে দিই, বা আমি তখন ক্লিনিক্যালি দেখি যে কোনো প্রবলেম আছে কিনা।
হুম
তো মোটের ওপর বটম লাইন হচ্ছে গ্যাস অম্বল অ্যাসিডিটি হচ্ছে সেটা আপনি ডিসাইড করবেন না, আপনার সমস্যার কথা ডাক্তারবাবুকে বলুন।
হুম
কিছু হোম রেমেডিজ আছে, সেগুলো আপনি অ্যাপ্লাই করে কিছুদিন দেখতে পারেন, আজীবন নয়, বেশ কিছুদিন ধরে আপনি যদি ভোগেন ডাক্তারের কাছে আসুন, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
হুম হুম। নয়, হ্যাঁ।
গ্যাস অম্বল অ্যাসিডিটি আপনার মনে হচ্ছে, হতে পারে সেটা হার্টের কোনো সমস্যা হচ্ছে, কিছু বিশেষ ক্ষেত্রে হার্টের কিছু পরীক্ষা করতে হবে আপনাকে এবং সেই মতো করে দেখে নিতে হবে।
হুম
এবং নিজে থেকে ডাক্তারি নয়, এবং বাড়ির সবাইকে সচেতন করা এবং বাড়ির খাদ্যাভ্যাস চেঞ্জ করা, দরকার পড়লে তেল মশলা এগুলো কম খাওয়া, বাইরের খাবার কম খাওয়া, জাঙ্ক ফুড ফাস্ট ফুড এগুলো কম খাওয়া। এবং শুধু একজনকে বাড়ির খাদ্যাভ্যাস চেঞ্জ করলে হবে না, কারণ বাড়িতে রান্না হয় একটা জায়গাতে, সেই খাবার সবাই খায়।
হুম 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 সবাই খায়।
সবাইকে মোটিভেট করতে হবে যাতে খাদ্যাভ্যাস চেঞ্জ করুক, যাতে আপনি তার বেনিফিটটা পেতে পারেন।
হুম হুম। আরেকটা প্রশ্ন আমার জানার আছে আপনার কাছ থেকে, এটা মূলত আমার এক ফ্রেন্ডের প্রশ্ন যে আমি কিভাবে ঘুমোবো রাত্রেবেলা যাতে আমার অ্যাসিডিটির সমস্যাটা কমে।
এই যাদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আছে তাদের ঘুমানোর স্টাইল এবং টেকনিকটা একটু অন্যরকম হতে হবে।
আচ্ছা।
তাদের মাথাটা 6 ইঞ্চির মতো উঁচু করতে হবে, একটা অ্যাঙ্গেল করে ঘুমাতে হবে যাতে স্টামাকের কন্টেন্টটা গ্র্যাভিটির জন্য নিচের দিকেই থাকে, উপর দিকে না ওঠে।
হুম হুম উপর দিকে না। হুম
2 নম্বর, কাঁধের বাঁদিকে ঘুমোতে হবে, আর বাঁদিকে পাশ ফিরে ঘুমোতে হবে।
হুম আচ্ছা।
একটা পার্টিকুলার ধর্মে যে হাদিস আছে, হাদিতে সহি মুসলিম বলে একটা হাদিস আছে, এবং তাতে হাদিস নাম্বার 2710 এবং 2713, তাতে বলা হয়েছে ডান দিকে ঘুমাতে, কারণ সুন্নাত, কারণ হযরত মুহাম্মদ ডান দিকে পাশ ফিরে ঘুমোতে বলেছিলেন।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
সেটা রেস্ট অফ the পেশেন্টের জন্য। কিন্তু যাদের অসুখ আছে, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্সের প্রবলেম হয়, তারা বাঁদিকে ঘুমাবেন, কারণ ফুড পাইপ ইসোফেগাস স্টমাকে ঢোকে ডান দিক দিয়ে।
হুম হুম
আপনি যদি ডান দিকে পাশ ফিরে ঘুমান তাহলে স্টমাকের কন্টেন্ট, তাহলে স্টমাকের কন্টেন্ট ঢুকে যাবে।
একটা এরম বেন্ড বেন্ড হয়ে ওঠে। হ্যাঁ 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 হুম হুম
বাঁদিকে পাশ ফিরে ঘুমোলে গ্র্যাভিটির জন্য স্টমাকের নিচের দিকে থাকবে ওই লিকুইডটা, তাহলে ঢুকতে পারবে না। সুতরাং ধর্মীয় ব্যাপারটা মাথায় রেখেই আমি বলছি যে যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা বাঁদিকে পাশ ফিরে ঘুমালে তার বেনিফিট পাবেন, মাথা উঁচু করে ঘুমালে বেনিফিট পাবেন।
হুম হুম হুম
এবং খাবার খাবার অ্যাটলিস্ট 2 ঘন্টা পরে ঘুমানো, খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমোলে স্টমাকের কন্টেন্ট রিফ্লাক্স হয়ে ঢুকবে।
আচ্ছা। হুম হুম
গ্যাস্ট্রিক এমটিং টাইম মোটামুটি 4 ঘন্টা যদি ধরেন, মোটামুটি 2 ঘন্টার কমে ঘুমোলে কিন্তু এই বেনিফিটটা আপনি পাবেন না।
আচ্ছা।
আর খাবার পরেই ঢকঢক করে জল খেয়ে নেওয়া না, অন্তত 40-45 মিনিট পরে জল খেলে, মানে খাবার কিছুটা নামলো তারপরে জল খেলে ভালো। এবং খাবার খাওয়ার পরে কিছুটা পায়চারি করে তারপরে ঘুমোতে যান, তাতে এর বেনিফিট ম্যাক্সিমাম পাওয়া যাবে।
তো thank you ডাক্তারবাবু, মানে এত সুন্দর একটা টিপস আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যারা অ্যাসিডিটিতে ভুগছেন তো তারা এই সমস্ত যে টিপসগুলো ডাক্তারবাবু দিলেন সেগুলো আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এরপরও যদি না কমে তাহলে নিশ্চয়ই আপনাকে ডাক্তারবাবুর কাছে পৌঁছতে হবে। তো অ্যাসিডিটি নিয়ে যদি আরো আপনাদের কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, আপনারা নিঃসন্দেহে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।